বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকে মাহমুদনগর দাখিল মাদ্রাসা মসজিদের উদ্যোগে এই চমৎকার, এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল মালেক মিয়া সাহেব, আজকে এই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলের শোভাবর্ধন করেছেন আমাদের সখীপুর বাসাইল অঞ্চলের কৃতি সন্তান, সরকারের একজন অনেক বড় কর্তা ব্যক্তি, সরকারের উপসচিব, আমার সম্মানিত বন্ধু, সাবেক অনেক বড় একজন রাজনীতিক, বাংলাদেশ ব্যাংকের সাবেক জেনারেল ম্যানেজার মরহুম এম এ মালেক সাহেব, সেই এম এ মালেক সাহেবের সুযোগ্য সন্তান আমিন শরীফ সুপন, সরকারের অনেক বড় কর্তা, অনেক বড় উপসচিব আমাদের মাঝে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন। এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের আরেকজন প্রিয় বন্ধু, দেশের একজন বিশিষ্ট ব্যবসায়ী, যিনি সখীপুরের বাসাইলের যে কোনো অনুষ্ঠানে ডাকলেই নিজের শত ব্যস্ততার মধ্যেও হাজির হয়ে যান এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমাদের সেই প্রিয় বন্ধু জনাব তোফাজ্জল হোসেন সাহেব। এই অনুষ্ঠান যার তত্ত্বাবধানে, যার পৃষ্ঠপোষকতায়, যার সার্বিক দেখভালে এই অনুষ্ঠান, আমার সেই প্রিয় সহকর্মী, এই অঞ্চলের কৃতি সন্তান, এই কাকড়াজান ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, যার হাতের স্পর্শে এই কাকড়াজানের রাস্তাঘাট, স্কুল, কলেজ, এই মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আমার সেই প্রিয় সহকর্মী জননেতা জনাব শাহজাহান সাজু, আমার সাথে এসছেন সখীপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কবির হাসান সহ অনেক নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম বৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানীয় মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে আমার সম্মানীয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। রাব্বুল আলামিন এই পবিত্র মাহফিলে আমাদেরকে পর্দার আড়ালের অনেক অনেক মা বোনদেরকে এই পবিত্র মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের সম্মানীয় মা বোনেরা, এই মাদ্রাসায় আমি গত বছরও কিন্তু এই মাহফিলে এসেছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। এর আগেও আমি এই মাহফিলে এসেছি, সাজু ভাই দাওয়াত করেছিলেন, এই মাহফিলে এসেছি। আজকে আমার আরো 7টা কর্মসূচিতে যেতে হবে। আমি জানি না পারবো কিনা, 10টা ছুঁই ছুঁই করছে হয়তো বা 10টা বেজে গেছে। 2 ঘন্টার মধ্যে 12টার পরে গেলে তো সব কর্মসূচি শেষ হয়ে যায়। তবু সাজু ভাই বলেছেন 9টা থেকে 10টার ভেতরে আসতে হবে। আমরা বোধহয় 9:30টার মধ্যে আসতে পেরেছিলাম। ইচ্ছে ছিল আজকে কিছু বয়ান করবার কোরআন ও হাদিসের আলোকে। আমি সাধারণত মাহফিলে গেলে একটু বয়ান করেও থাকি, কিন্তু এখান থেকে যেতে হবে আরো 7টা প্রোগ্রামে, যে কারণে একদম লম্বা চৌড়া বয়ান করব না, খুব সংক্ষেপে কথা বলবো। আপনারা জানেন আগামী মাসের 12 তারিখ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি আমাদের দেশে নির্বাচন, জানেন না? নিশ্চয়ই জানেন, পর্দার আড়ালে মা বোনেরা নিশ্চয়ই জানেন। আর এটাও নিশ্চয়ই জানেন যে আমি এই নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী হয়েছি, তাও জানেন। আশা করি পর্দার আড়ালের মা বোনেরাও জানেন। আর কেউ কেউ যদি না জানেন, আমি বিনয়ের সাথে বলছি, আমি বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী। আর যে কারণেই প্রত্যেকটা কর্মসূচিতে না গেলে সকলে হয়তো মন খারাপ করেন, আমাদের এখানে এলেন না। আমাকে যারা দাওয়াত করেন তারা পরিষ্কার বলেন, আপনি কত হাদিয়া দেবেন, কত সাদগায়ে জারিয়া আদায় করবেন, আপনার জন্য এটা কোনো বিষয় না, অন্যর জন্য বিষয় হতে পারে। আপনার জন্য বিষয় হলো আপনাকে আসতে হবে, সালাম বিনিময় করতে হবে, আপনার দুটো কথা শুনবো, আমরা খুশি। তো এরকম ভালোবাসা যারা দেন তাদের কাছে কি আমি না যেয়ে পারি বলুন তো? তাদের ভালোবাসা কি আমি ঠেলে দিতে পারি? এজন্যেই আমি গভীর রাত পর্যন্ত সকল প্রোগ্রামে অংশ নেবার চেষ্টা করি। যেমন এইখানে চলে এসেছি, আমি জানি সাজু ভাই যখন বলেছেন তখন নিশ্চয়ই সকল মুসল্লিরা জানেন যে আমি আসব, আর সে কারণে আমি এসেছি। যে আপনাদের সাথে সুখে দুঃখে আনন্দ বেদনায় একসাথে থাকবে, ভোট তো তাদেরই প্রাপ্য, তাই না? যে যুগ যুগ ধরে বছরের পর বছর আপনাদের সাথে থেকে রাজনীতি করবেন, যার সমস্ত সখীপুর বাসাইলের সব গ্রাম যার নাম জানা, অসংখ্য মানুষের নাম জানা, সকলের সাথে যার বন্ধুত্ব, সেই তো ভোট পাওয়ার যোগ্য, তাই না? কাজেই আমার তো আর বলার কিছু নেই। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আমার পর্দার আড়ালের মা বোনদের কাছে দোয়া চাই। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে থেকে এই মামুদনগর, সখীপুর, বাসাইলকে আমি আলোকিত করতে চাই। আমি নিশ্চয়ই আপনাদের সেই দোয়া পেলে, ভালোবাসা পেলে, ইনশাল্লাহ নির্বাচিত হলে আমার সুযোগ্য ভাতিজা অনেক বড় কর্তা সরকারের, তার সহযোগিতা পাবো, আরো অনেকের সহযোগিতা পাবো। আপনাদের সকল কাজগুলোকে ইনশাল্লাহ আমি সুন্দর করে করতে পারবো।